তারিখে শিবশঙ্কর রায় আড়ালিয়া ওনার অভিযোগ মূলে একটি থ্রি দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহরু পার্ক এলাকার থেকে একটি মোটর বাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকাতে একটা চুরি ছিল তো সেটা তদন্ত করতে গিয়ে আমাদের আয়ু জয়নাল হোসেন আমরা সিসিটিভি পুলিশ ইয়ে করি দেখি যে আমরা একটি অটোরিকশা ইউজ করে তিনজন ট্যুর নেরু পার্কে এসেছিলো এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছি সেই অনুযায়ী আমরা প্রথম অটোরিক্সাটির স্ক্রিনবোড বের করি আইডেন্টিফাই করি মালিককে মালিক অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায় এবং দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তদন্তের ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিলো সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সুনামগুলোর থেকে শেষ করি বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাস্টাডিতে আছে আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক এবং আরেকটি বাইক ধলস্ট এলাকাতে চুরি হয়েছিল এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছিল। সেটিও আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেড করার সময় আরও একটি মোটর বাইক পাওয়া যায় নাম্বারলেস সেটা আমরা দেখছি কোথাও থেকে চুরি হয়েছে তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি তার মধ্যে আগার থেকে থেকে তিনজন এবং বক্সনগর এরিয়ার থেকে তিনজন যারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ করে দিত তিনটা রিকভারি হয়েছে পাওয়া গেছে আমরা সেটার নাম বলছি না তবে আমরা তাদেরও রেড করছি হ্যাঁ আরও কয়েকটা নাম আছে এই পুলিশ সঙ্গে যুক্ত আছে বিশেষ করে শঙ্কর সরকার এবং বিমল দাস কিন্তু দুজনে অ্যারেস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আগে প্রায় আট দশটি করে বাইক চুরি পেয়ে আছে ইএমএসএস থ্রি একশো এগারো সেকশন অ্যাড করার জন্য কোটি প্লেয়ার দিচ্ছি অর্গানাইজ